না না হলে আপনি এই জিনিসটাকে ঢাকার জন্য আপনি কি করছেন, আপনি বলছেন যে এই বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করবো না। আরে আমরা তো এলাও করছি আপনাকে এই বিষয়। শফিউল আলম ভাই, আপনার কাছে সমাধান আছে না নেই? আপনাদের যে আদর্শ, সেই আদর্শ অনুযায়ী আপনাদের,
আ না আমার কা আমার কাছে সমাধান নেই। আমার কাছে সমাধান নেই।
তার মানে এই ক্ষেত্রে আপনি ব্যর্থ তাহলে, তাই না?
হ ব্যর্থ।
আপনাদের আদর্শ ব্যর্থ এখানে,
না, আমা- আমাদের আদর্শ না, আমি আমি ব্যর্থ।
আপনার আপনার আদর্শ ব্যর্থ।
হুম, কি আর্গুমেন্টটা বলেন?
আর্গুমেন্ট হলো
হুম।
যেটা কোরআন বলছে যে হাত কাটতে হবে বা জেনার শাস্তি কি এইটা আমরা আর কোন জায়গা থেকে বুঝবো? সেই বুঝটার ক্লারিফিকেশন কেমন?
এক- একই ঘুরে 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 একই একই জায়গায়।
এটা দুটো পাশাপাশি হ্যাঁ। মানে দুটোই আপনি আনেন দুটোই আপনি আনেন যে কোরআন যেটা বলছে এটার আবার অন্য কোন সোর্স আ এই কোরআনের কথাটাকে ক্লারিফাই করছে, আরো স্পষ্ট করছে, সেই সোর্সটা নিয়ে আসেন।
আচ্ছা, আচ্ছা, দাঁড়ান, দাঁড়ান বুঝছি।
বোঝা যাবে যে
আপনার প্যাটার্নটা একটু অন্যরকমের, তবে একটু ঘুরায়-টুরায় আপনাকে একটু বুঝাই। আচ্ছা, এ যেরকম হইল গা যে আপনার এ এ সমাজে আপনার পরকীয়া, আমি একটু, একটু লং টার্ম হবে মনে হয়। একটু ধৈর্য ধরতে ধরতে হবে। এখন এই যে পরকীয়া ঘটে আরকি বিভিন্ন জিনা, ব্যভিচার, হ্যাঁ? তো এই জিনা ব্যভিচার যে এই যে তাগুতদের কথা বলা হয়েছে, তাগুত তাগুতদের অনুসরণ করতে মানে তাদেরকে মানে এই গভর্নমেন্ট মানে যে ধরনের তাগুত শাসক থাকে তাদেরকে আমাদেরকে রিজেক্ট করতে বলছে। তো এইটা সেকুলারিজম বা লিবারিজম বা ফেমিনিজম বা সো- এ সোশ্যালিজম বা কমিউনিজম যতগুলো বাদ যন্ত্র মন্ত্র তন্ত্র সবগুলোর ভিতরে এগুলো পড়ে যায়। তো এরা মনে করেন যে বিভিন্ন উম সিস্টেম দাঁড় করেছে, এখন চলতেছে সমাজে, এ ওর ঘরে যাচ্ছে, ও ওর ঘরে যাচ্ছে এরকম। তো এই যে জিনা ব্যভিচার এ- এটা তো কমতেছে না, বাড়তেছে। আমরা তো দেখতেছি। এখন এ- এ- এটাকে রোধ করার আপনার বলেন, আপনার একটা ই আপনার আপনার একটা গবেষণা খুব মূলক একটা কথা বলেন যে একটা বা আপনার যুক্তি এ দ্বারা একটা বুঝান যে এমন একটা জিনিস করলে এই জিনিসটা রোধ হবে।
না, আজকে আমাদের আলোচনার এজেন্ডা এরকম না।
যে আর পরকীয়া হবে না।
আজকের আলোচনার এজেন্ডা এরকম না।
না, আমার এই যে এটা এটার অ্যান্সারটা আপনি দেন। আপনি এই অ্যান্সারটা দেন। যেমন নাস্তিকদের মনে করেন যে হাজারটা আপনি আমার কথা শুনেন নাই?
না, না, এ এটা তো এজেন্ডাই না। আমি এই অ্যান্সার কে কিভাবে দিব? এটা তো আজকের এজেন্ডা নয়।
আরে আপনাকে তো এটা আপনি তো একটা বুদ্ধি ম- বুদ্ধিমান একটা সত্তা না? নাকি আপনার মাথায় তো একটু একটা তো যুক- যুক্তি তো আপনার থাকবে, তাই না? তো আপনি এখন বলেন যে না, না আপনি এটা বলেন।
না, এটা যুক্তি এই আলোচনা ডাইভার্ট হয়ে যাবে। এই আপনার এই প্রশ্নের জবাব দিতে গেলে আলোচনা ডাইভার্ট হয়ে যাবে। আমরা মূল আলোচনায় থাকতে চাই।
না, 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 ডাইভার্ট হবে না তো। আপনার আপনিই এটা আপনি দিবেন তো।
না, না, না।
আপনিই দিবেন। যেমন নাস্তিকেরা যেমন আমি বলি, আপনি শুনেন।
আমি এটা আজকের বিষয় তো এটা না। আপনি নাস্তিকতা, সেকুলারিজম এবং ইসলাম।
আপনি আমার কথাটা শুনতে শুনতে আপনি ইন্টারাপ্ট করেন না ভাই।
হ্যাঁ, নাস্তিকতা
আপনি আমার কথাটা শোনেন। আপনি আমার কথাটা শোনেন, তারপর আপনি এটা
শুনলাম তো আপনার কথা তো আমি রিজেক্ট করলাম যে আমি এই কথা এই টপিকে যাব না এখন। এই টপিক আজকে না।
কেন না আমি তো এই টপিকে আপনি এটা তো একটা আ রেশনাল আলোচনা হচ্ছে। আমি তো প্রথম এই বলে নিছি যে আমার আলোচনাটা একটু
না, না রেশনাল রেশনাল হলেও অন্য সময়, এখন নয়।
কেন? আমি এ এ এটা আপনি দিতে ইচ্ছুক না ন- নন কেন এখন?
মানে ইচ্ছুক নই কারণ এটা আজকের আলোচনা না। আজকের আলোচনা হলো কোরআন বুঝতে হইলে
না, না আজকের
জায়েদ ভাই
হাদিস লাগবে।
আলোচনা
প্রশ্ন করছেন, একটু আগে
এটাই আলোচনা।
আলোচনা এখানে আপনি তো নিয়ে আসছেন হ্যাঁ।
কিন্তু উনি প্রশ্ন করছেন। হ্যাঁ জায়েদ ভাই, আমি একটু বলি, উ- উনি কিন্তু প্রশ্ন করেছিলেন, উনিই প্রশ্ন করেছিলেন, আমরা কিন্তু প্রশ্ন করিনি। উনি প্রশ্ন,
হ্যাঁ, রাইট, এক্সাক্টলি, এক্সাক্টলি রায়হান ভাই, এক্সাক্টলি। হ্যাঁ। আপনি এখন উত্তরটা দেন। আমি আপনার কাছে লজিক্যালি একটা অ্যান্সার চাচ্ছি রিজনেবল, এ যেটা আমরা রোধ করতে পারি সমাজে।
না, না, আ- আজকের আলোচনা তো ওটা না। আজকের আলোচনা হলো কোরআন বুঝতে
আজকের আলোচনাটা
আমরা তো অ্যালাউ করছি
হাদিস লাগবে।
আপনি এরেঞ্জ করছেন তো ভাই।
এখন আমি বলছি আমি বলছি যে আপনি কোরআনের এরকম একটা আদেশ আনেন যেটা ক্লারিফাই করছে নবী বা হাদিসে আছে ক্লারিফিকেশন।
আমরা তো অ্যালাউ করছি, আমরা তো অ্যালাউ করছি ভাই, আমরা প্যা- প্যা- আমরা প্যানেল মেম্বার হিসেবে তো আমরা তো অ্যালাউ করছি।
পাশাপাশি আপনি দেখান যে এই কোরআনের বক্তব্যের চেয়ে হাদিসের বক্তব্যগুলো সহজ বা বোধগম্য।
হ্যাঁ, আ আমরা কি আমরা না, না দাঁড়ান, দাঁড়ান। আমরা কি বলছি, আমি কি প্রথম এ বলছি যে আমরা দিব না? আপনার কাছে একটা প্রথম এই আমি একটা গ্রাউন্ড চাচ্ছি। যে এটা হইলো গা প্যাটার্ন।
না, না, এটা প্রসঙ্গের বাইরের কথা। বাইরের প্রসঙ্গের বাইরের কথায় আমি যাব না।
এটা কোন কেন এটাই তো। আপনি বলতেছেন যে জিনা ব্যভিচারের যে আপনার হাত কাটা, হাতের বিষয়টা এইটা তারপর যে আপনার যে রজমের শাস্তি, যে জিনার শাস্তি, এই দুই টা আপনি নিয়ে আসলেন না? তো আমি তো এ- একটা তো জিনার শাস্তি দিয়ে শুরু করলাম। এরপরে যাবো হাত কাটার এটা ওটাতেও যাবো আমি। আমি তো একটু ভিন্ন আপনাকে এ- একটা প্যাটার্ন এ আমি আলোচনা করছি।
আ
প্যাটা- আমার প্যা- আলোচনার প্যাটার্নটা একবারে যুগ উপযোগী এবং আমাদের
না, আমরা তো ভিন্ন প্যাটার্ন এ যাব না। আমরা থাকবো হলো চোদ্দশো বছর আগের প্যাটার্ন এ।
হ্যাঁ, এখন হইলো গা শুনেন, এই আলোচনা এই উত্তরটা তো আপনি ইজিলি দিতে পারেন। আমি চাচ্ছি, আমি বলছি যে এখানে এই জিনাটা আমরা এ কিভাবে রোধ করব এর সলিউশনটা আপনি দেন।
না ভাই। না, না, আজকের আলোচনা তো এটা না।
যে আপনার যখন অ্যা
এই প্রশ্নটা করাই তো মানে আমা- মানে
না না,
কেন?
আমার প্রতি অবিচার করা হয়।
যদি শফিউল আলম ভাই আপনার কাছে যদি প্রশ্নের উত্তর না থাকে, আপনি বলেন যে আমার কাছে প্রশ্নের উত্তর নাই, আমি দিতে ব্যর্থ আমার প্রশ্ন, আপনার প্রশ্ন আলোচনা করবো না আপনি বলছেন না।
না, না। আজকের টপিক না এটা।
আপনি নিজের ব্যর্থতা আলোচনা করবো বলে ঢাকার চেষ্টা করবেন না।
তো আজকের টপিক এটা নয়। না দেখেন, আপনাদের এই প্ল্যাটফর্মে আসছি মানে এই মানে বিপদে পড়িনি যে এইভাবে কথা বলবেন।
আপনি দেখুন, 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 আপনি দেখুন, আপনি দেখুন, আপনি দেখুন, আপনি প্রশ্ন করেছেন, আপনি প্রশ্ন করার পর আপনাকে যখন বলা হচ্ছে একটা গ্রাউন্ড তৈরি করার জন্য, আর্গুমেন্ট তৈরি করার জন্য, আপনি নিজে বললেন আমার আর্গুমেন্ট আছে, সেখানে আপনি আপনার বলতেছেন যে না, আমি এই বিষয় নিয়ে আলোচনা করতে চাই না। কেন আপনি আলোচনা করতে চান না কেন? হ্যাঁ, আপনি তো নিজেই এখানে বললেন, আপনি যদি না পারেন, আপনি যদি আলোচনা করতে না সক্ষম হন, আপনি যদি না জানেন, তাহলে বলুন যে আমি এখানে ব্যর্থ, আমি উত্তর দিতে পারছি না, আমি এখানে ব্যর্থ।
কারণ
না না হলে আপনি এই জিনিসটাকে ঢাকার জন্য আপনি কি করছেন? আপনি বলছেন যে এই বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করবো না। আরে আমরা তো অ্যালাউ করছি আপনাকে এই বিষয় নিয়ে আলো- আ- আলোচনা করার জন্য। আপনি তো প্রশ্ন করেছেন, আপনি তো এখানে বলেছেন যে আমার আর্গুমেন্ট আছে এখানে।
আমার আর্গুমেন্ট ছিল এইখানে দাবি করা হয়েছে যে কোরআনের ব্যাখ্যা হলো হাদিস।
ভাই আপনি ইগনোরেন্স ফ্যালাসি করতেছেন রে ভাই। আপনি তো ইগনোরেন্স ফ্যালাসি করতেছেন।
এখন আমি বলছি কোরআনের যে হুকুম সংক্রান্ত আয়াতগুলো আছে, এগুলোর কোন হুকুমের ব্যাখ্যা
আপনি এটা অ্যান্সারটা দেন না কেন?
আপনি
কোনটা একটু
আচ্ছা।
আ- আপনি আমাদের আলোচকের প্যাটার্ন অনুযায়ী আলোচনা করবেন না আপনার প্যাটার্ন অনুযায়ী আমরা আলোচনা করবো, কোনটা?
কাছাকাছি দেখান। না, আমি একটা আর্গুমেন্ট দিয়ে দিয়েছি, আপনারা সেটা দেখাবেন।
কো- কোন আর্গুমেন্ট দিয়েছেন আপনি?
আর্গুমেন্ট দিয়েছি যে আপনারা এখানে দাবি করেছেন যে কোরআনের ব্যাখ্যা হলো হাদিস। আমি বলছি, আমি দাবি করেছি বা মানে আবেদন করছি যে কোরআনের যে আহ হুকুম আহকামগুলো আছে, সেই হুকুম আহকামের ব্যাপারে আল্লাহ কিভাবে বলেছেন আর সেটা নবী সালামুন আলাহ কিভাবে ক্লারিফাই করেছেন, এটা কোনটা আমাদের জন্য বুঝতে সহজ বা বোধগম্য, এটা আপনারা দেখাবেন, দুটোই দেখাবেন পাশাপাশি।
হ্যাঁ হ্যাঁ, সেটা বোঝানোর জন্য তো ভাই ভাই তো বলছি।
আচ্ছা, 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 একটু, একটু, একটু ভাই, ভাই একটু আমি, হ্যাঁ, এক- একটু শেষ করে দিই।
আজাদ ভাই, আজাদ ভাই, আজাদ ভাই, আমার ওই গ্রাউন্ডটা গ্রাউন্ডটা কিন্তু আমার কিন্তু ওইখান থেকে অ্যান্সারটা আসবে কিন্তু।
হ্যাঁ, হ্যাঁ, আমি, হ্যাঁ, হ্যাঁ, আমি ওখান থেকেই নিয়ে আসবো।
হুম।
হ্যাঁ, দেখেন, উনি বলতেছে যে কোনটা সহজ। ভাই, উনি আল্লাহর যে ওহী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিল হয় এবং হুকুম হাকামের ব্যাপারে, আমলের ব্যাপারে, দ্বীনের ব্যাপারে আল্লাহর ওহির বাহিরে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কথা বলেন না, এটাকে উনি অস্বীকার করলেন। হ্যাঁ, আচ্ছা, এখন তার মানে উনি কোরআনকেই অস্বীকার করলেন। আচ্ছা, এখন দ্বিতীয় কথা হচ্ছে যে এই যে জায়েদ ভাই যে বললেন যে এই যে জেনার শাস্তি, এই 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 ব্যাপারটা আমি কারেন্ট ছিল না, এই নেটের সমস্যা ছিল, ওই জায়গাটা আমি ফরওয়ার্ড করতে পারিনি। আপনি যদি একটু আরেকবার মেক করতেন জায়েদ ভাই, তাহলে বুঝতাম।
আমি যেটা এখানে আজাদ ভাই বলেছি যে ঠিক আছে, আপনার কোশ্চেনের অ্যান্সার আমরা দিব, কিন্তু একটা গ্রাউন্ড আমার এই গ্রাউন্ডের ভিত্তিতে আপনি এইটার অ্যান্সার দেওয়ার পরে আমরা দিব। যেটা হলো গা যে আমরা সমাজে দেখছি যে পরকীয়া চলছে, এ, তারপর মনে করেন এগুলো কেন?
হুম,
যেটা হলো গা পবিত্র কোরআন এই যে তাগুত যে মানে শাসক, মানে যেটা লিবারিজম বলেন, সেকুলারিজম বলেন, যত যন্ত্রতন্ত্র মানুষ যেগুলো র- রচিত করছে, যেগুলো শাসন ব্যবস্থা, তো এইগুলোর পৃষ্ঠপোষকতার কারণেই দেখা যাচ্ছে যে সমাজে এই সকল জিনা, ফেতনা, ব্যভিচার এগুলো বেড়ে যাচ্ছে।
হুম,
তো এগুলো যাতে না বাড়ে, মানে এমন কোন একটা আপনার কাছে এমন যুক্তি থাকতে পারে, একটা লজিক থাকতে পারে বা একটা সলিউশন থাকতে পারে যেটা দ্বারা আপনি আম- আ- এই জিনিসটাকে দমন করা যায়, এমন একটা শাস্তির বিধান থাকতে হবে।
হুম, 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 হুম।
আমি সেটা জিজ্ঞেস করলাম যে রেশনালি তার কাছে এটা কিন্তু আমি অ্যান্সারটা চাচ্ছি। সে দিতে চাচ্ছে না এখন। কিন্তু আর্গুমেন্ট কিন্তু সে তৈরি করছে কিন্তু এখানে।
আচ্ছা। হুম। তো তার আর্গুমেন্টটার তার আর্গুমেন্টের জবাব কিন্তু আমি দিয়ে দিছি।
আর হুম।
এখন আপনার যে প্রশ্নটা, এই প্রশ্নের উত্তরটা একটু দেন শফিউল সাহেব।
আচ্ছা, এখানে আপনাদের একটা গ্রাউন্ড দরকার, উত্তর। আচ্ছা, আপনি আপনার সুবিধা মতো একটা অ্যান্সার তৈরি করে সেট করে ওটার উপর কথা বলেন। আমার কোনো আপত্তি নেই।
ও, তার মানে আপনার কাছে সমাধান নাই।
হুম, আপনাকে তো দেওয়া উচিত। আপনার কাছে সমাধান আছে কিনা সেটা বলুন।
<laughs>
শফিউল আলম ভাই, আপনার কাছে সমাধান আছে না নেই? আপনাদের যেই আদর্শ, সেই আদর্শ অনুযায়ী আপনাদের,
আ না, আমার কাছে আমার কাছে সমাধান নেই। আমার কাছে সমাধান নেই।
তার মানে এই ক্ষেত্রে আপনি ব্যর্থ তাহলে, তাই না?
হ্যাঁ, ব্যর্থ।
আপনাদের আদর্শ ব্যর্থ এখানে।
না, আমা আমাদের আদর্শ না, আমি আমি ব্যর্থ।
আপনার আপনার আদর্শ ব্যর্থ।
না, না, আমার আদর্শ আমি ব্যর্থ। আমার আদর্শ তো আমি তো সব জানি না।
তা আপ- তা আপনার আদর্শ আ- ভাই আপনার
আপনাদের আদর্শ যদি
আমি ব্যক্তিগতভাবে ব্যর্থ এখানে।
ভাই আপনার শফিউল সাহেব শফিউল সাহেব শফিউল সাহেব আপনি ব্যক্তিগতভাবে ব্যর্থ মেনে নিলাম।
ব্যক্তিগতভাবে ব্যর্থ।
আপনার আদর্শ থেকে আপনি জবাব দেন।
না, এই ব্যাপারে আমার কোনো নলেজ নেই।
আপনার নলেজ নেই।
তার মানে আপনি যে আদর্শে এ- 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 একটু ভাই, তার মানে আপনি যেই আদর্শে প্রতিষ্ঠিত সেই আদর্শ সম্পর্কেই আপনার জ্ঞান নাই, তাই তো?
এই ব্যাপারে জ্ঞান নেই।
মানে এই ব্যাপারে জ্ঞান নাই, অথচ আপনি জ্ঞান অথচ জ্ঞান দেওয়ার সময় কিন্তু আপনি জ্ঞান দিবেন, তাই তো?
এই যে না, আমি জ্ঞান আমি এখানে একটা জ্ঞানও দেইনি। আমি জাস্ট প্রশ্ন করেছি।
তাহলে আর্গুমেন্ট আপনি তৈরি তৈরি করলেন কিভাবে?
আচ্ছা আচ্ছা।
আপনি আর্গুমেন্ট তৈরি করলেন কিভাবে এখানে?
<chuckles> আর্গুমেন্ট তৈরি করা তো খুব সহজ।
আপনি এখানে এই কথা যে আলোচনা করলেন, এখানে আর্গুমেন্ট তৈরি করতে গেলে অবশ্যই আমার কিছু গ্রাউন্ড লাগবে।
ভাই, আর্গুমেন্ট তৈরি করা সবচেয়ে সহজ কাজ। এইজন্য পারছি।
শুনুন শফিউল আলম, শুনুন, যখন
ভাই, আপনারা জবাব দেবেন না, আপনারা জবাব দেবেন না, এটা আমি আগের থেকেই জানি।
আমরা জবাব, শুনুন শুনুন শফিউল আলম, আপনি তো ব্যর্থ, আপনি তো
সুতরাং আমি এখানে নিরাশ।
ভাই জবাব জবাব দিয়ে দেওয়া হয়েছে,
ব্যর্থ, আপনি তো ব্যর্থ।
ভাই, বিদায়
আপনাকে জবাব দিয়ে দিছি।
শুনুন
বিদায় দিচ্ছি।
জবাব আমি আগেই দিয়ে দিছি।
আ- আজাদ ভাই, আপনাকে বলি, এ, উনি কি পালিয়ে গেলেন? পালিয়ে গেলেন।
আহ, ওনার নেটে ওনার নেটের সমস্যা।
<chuckles>